এই যে একটা ফ্যাশন জলপাই কালারের ভিতরে, এই হাতার ভিতরে কত সুন্দর করে কাজ করা আছে। আর আকাশি কালারের ভিতরে এমব্রয়ডারি আছে, পুরোটা বাটন লাগানো আছে, আবার লেস, সেম ডিজাইন সেম জিনিস সেম ইয়া।
এমনকি এই যে
এটা হলো ভি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম ওজিফা ফ্যাশন থেকে আরো স্পেশালি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম দোকান থেকে। এই যে দেখেন কিছু আকর্ষণীয় ডিজাইন নিয়ে এসেছি। এখানে দেখেন সব হলো গা আপনার সুতি আড়ং কটনের ভিতরে সব ডিজাইনগুলো আছে। এই যে এটি সব ডিজাইন কালার আছে, এক একটা এক এক কালারের। আর এখানে আছে টু পিস, যার যেটা লাগবে সেটাই আছে। সবগুলো কালেকশন আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। এখন অনেক কথাই বলছি, যদি কেউ ওজিফা ফ্যাশন থেকে কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি মেসেঞ্জার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেওয়ার জন্য এক্সাইটেড তারা হলো পাইকারির জন্য ওজিফা ফ্যাশনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওটার সাথে থাকবেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর নতুন বিজনেস খুলতে চাইলে ওজিফা ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রোডাক্ট যত কন্টিনিউ লাগবে সবকিছুই দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। টু পিস কন আর ওয়ান পিস কন সবগুলি দেওয়া যাবে। এগুলো হলো সব টু পিস, আর প্রত্যেকটারই কালার আছে। তো এখন হলো আমি আপনাদের মাঝে নিয়ে আসবো ফিরোজা কালারের একটা ড্রেস। এই যে এটা হলো ফিরোজা কালার, এই যে একটা ফিরোজা কালার, ফিরোজা কালারের ভিতরে সাদা কম্বিনেশন আছে, ডলার ওয়ার্ক আছে, এমব্রয়ডারি করা, এই যে পুরাটা। আর ইয়াটা দেখেন, ব্যাক পোর্শনটা দেখাই দিই আমি আপনাদেরকে। এই যে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও কলম পুরা ফ্রিজার কালারের ভিতরে সাদার কম্বিনেশন প্রিন্ট করা। আর এটা হলো ওড়না, প্রত্যেকটা ওড়না সাদার ভিতরে কম্বিনেশন করা আছে। ইনশাল্লাহ যাদের ভালো লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার সাথে থাকবেন। আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। এই যে ওড়নাটা, এই যে দেখেন পুরা টার্সেল লাগানো আছে, সুতার যে টার্সেল লাগানো আছে পুরোটা সাদার ভিতরে ফিরোজা কালার বলে আপনার প্রিন্ট করা আছে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যাদের ভালো লাগবে। আর এই যে সালোয়ারটার ভিতরে হলো কম্বিনেশন করা আছে, এই যে সালোয়ারটা দেখতেই পাচ্ছেন, সাদার ভিতরে ফিরোজা কালারের কম্বিনেশন আছে প্রিন্ট করা। যদি ভালো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন নিয়ে আসলাম আমি হলো একটা ব্লু কালারের ভিতরে ম্যাজেন্ডা কালারের আপনার কম্বিনেশন, জলপাই কালারের ভিতরে। এই যে দেখেন, এটা করলাম জরি সুতার এমব্রয়ডারির কাজ করা আছে, পুরো সম্পূর্ণ জরি সুতা এমনকি এমব্রয়ডারির কাজ করানো আছে। আর এই যে গলারটা দেখেন, আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও সেম জলপাই কালারের ভিতরে ফিরোজা কালারের প্রিন্ট করা, কম্বিনেশন দেওয়া, মোটামুটি অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা করলাম মোটামুটি অনেক জাহিদ চাচ্ছে আমাদের থেকে। আর স্টক আছে পুরা, আমাদের যত পিস লাগবে কোয়ান্টিটি যত পিস লাগবে, যে কোনো সাইজ লাগবে ওটা দেওয়া যাবে, এটা নিয়ে নিশ্চিত থাকবেন। আর ওজিবা ফ্যাশনে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, আর এটার কলম স্যালোয়ারটা দেখিয়ে দিই। এই যে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফিরোজা কালারের ভিতরে প্রিন্ট করা আছে, জলপাই কালারের প্রিন্ট, মোটামুটি অনেক সুন্দর একটা ড্রেস মেরুনের উপর। এই যে সব হলো এগুলো ঈদ কালেকশন, যারা ঈদে নিতে চাচ্ছেন আর নতুন ব্যবসায়ী করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ওড়নাটা দেখছেন, ম্যাজেন্ডা কালারের ভিতরে কত সুন্দর ভালো লাগে, মেরুন কালারের ভিতরে। আর প্রত্যেকটা ওড়নাতে কোনো আমাদের টার্সেল লাগানো আছে, মোটামুটি প্রত্যেকটা ওড়নাতে টার্সেল লাগানো আছে। এই যে দেখেন, তো সাথে থাকবেন আর হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে থাকবেন। এখন হলো গিয়ে দেখো আর একটা পেস্ট কালারের ভিতরে, এই যে পেস্ট কালার, আর এটাও আকাশি কালারের ভিতরে এমব্রয়ডারি আছে, তারপর ডলার বসানো আছে। এই যে পুরাটা এখানে কোনো জরি সুতার কাজ নেই এটাতে, এটাতে পুরো সুতারে হলো এমব্রয়ডারি করা। আর এটা হলো গিয়ে এই যে দেখেন ফ্রন্ট সাইডটা, মানে নিচে মাঝখানে যে সাইডটা, আর এটার গলাটাও আমি দেখাই দিই, অনেক সুন্দর একটা ইয়ে করা, মোটামুটি অনেক সুন্দর, ভালো লাগবে দেখলে। আর এটা হলো কোয়ান্টিটি আমাদের অনেক আছে, অনেক আছে। এটা লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন ওজিবা ফ্যাশনে। আর পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর প্রত্যেকটার এই কলম, এই দেখেন যে প্রত্যেকটারই ওনা সেম প্রিন্ট, জামার সাথে ওনার সাথে ম্যাচিং আছে। সালোয়ারটা পুরা সুন্দর একটা সালোয়ার দিছে, নেভি ব্লু যেটা বলে, নেভি ব্লু কালারের ভিতরে আপনার আকাশি কালার কম্বিনেশন প্রিন্ট করা। মোটামুটি এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে। পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর হইল গা যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে থাকেন। এখন নিয়ে আসলাম একটা পিঙ্ক কালারের ড্রেস। আর সবাই হলো গা যার যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট মেরে দিবেন। পিঙ্ক কালারের একটা ড্রেস নিয়ে আসলাম, সাদার ভিতরে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ভিতরে একবারে সেই একটা ড্রেস। এটা মনে করি ঈদের জন্য একটা আকর্ষণীয় ড্রেস, এবারে ঈদের জন্য একটা আকর্ষণীয় ড্রেস। এটা দেখতেই পারতেছেন পুরাটা জরি সুতার কাজ আছে, ব্লু সুতার, একবারে সুন্দর দুই সাইড ওয়ার্ক করা। আর এখানে দেখেন লালের লাল অফ এ গোলাপির ভিতরে মনে করেন লাল কালারের প্রিন্ট আছে, অফ হোয়াইটের প্রিন্ট আছে। মোটামুটি হাতার সাইডটা দেখেন, এই যে হাতার ভিতরে কত সুন্দর করে কাজ করা আছে। আর এই যে ব্যাক পোর্শনটা আমি দেখাই দিচ্ছি, ব্যাক পোর্শনটা যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর স্ক্রিনশট মেরে পুরা আমাদের সাথে থাকবেন। সাদার ভিতরে একবার ম্যাজেন্ডা কালার, যেটা গোলাপি কালার বলে, রানী গোলাপি কালার, ওটার প্রিন্ট করা আছে। আর ওনার প্রত্যেকটা ওড়নাই নব্বই ইঞ্চি লম্বা, ঠিক আছে, পাঁচ হাত নব্বই ইঞ্চি লম্বা, নামাজি একটা ওড়না। এটা কলম আপুরা এখন বর্তমানে সব ইয়া করতেছে। আর এই মালটা তো অনেক চাহিদা, অনেক ওয়ান টোয়েন্টি মনে করেন যে এক স্টক শেষ করে দুইশো পিস শেষ করে আবার মনে করেন তিনশো পিসের অর্ডার নিয়ে আসছি আপনার। এখন দেখাবো আমি আপনাদের মাঝে কিছু টু পিস, টু পিসটা আপনাদের দেখাই। এই যে একটা টু পিস দেখাই, এটা হলো টু পিস, এটার কলম টু পিস। এটা শুধু পুরাটা মাখন একটা সিল্কের কাপড়ের উপরে মাখন সিল্ক। এই যে দেখেন পুরো কত সুন্দর প্রিন্ট করা। আর এটা হলো শার্ট কলারের, এটা কলারটা হলো গা শার্ট কলার, আর হাতাটা হলো গা শার্ট হাতা। এই যে পুরো সেম ডিজাইন। আর এটা পুরো পুরাটা হলো গা শার্ট স্টাইলের ড্রেস। যারা এগুলো চাচ্ছেন টু পিস শার্ট স্টাইলের, তারা কলম এই যে বাটম লাগানো আছে পুরাটাই। এই যে লম্বা দেখছেন, পুরাটাই বাটন লাগানো। অবশ্যই এটার ব্যাক পোর্শনটা আমি দেখাই দিই। এটা হলো back portion same to same. আর এটা সালোয়ারটা এই যে এটা, এই যে সালোয়ার ফ্রি সাইজ, যে কোনো সাইজের পরতে পারবেন। অবশ্যই যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন। আরেকটা নিয়ে আসলাম টু টু পিসে, এটাও ফ্রি সাইজ। এই যে দেখে, এটা কোনো কোনো বাটন লাগানো নাই, ঠিক আছে, এগুলো কোনো বাটন লাগানো নাই। টু পিস যেটা দেখছেন, এর আগে যেটা দেখছেন এটা হলো গা নয়শো পঞ্চাশ টাকা। এই যে রেগুলার যেটা দেখতেছেন এটার দাম হলো নয়শো পঞ্চাশ টাকা, এটাও টু পিস। এই যে সেম ডিজাইন সেম জিনিস সেম ইয়া। এটা হলো গা ভিগলা, এটা হলো ভিগলা। এই যে দেখেন ভিগলা, আমি গলাটা দেখাই দিই সুন্দর করে, ভিগলা। এটার প্রাইসটাও নয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইসটাও নয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আরেকটা থ্রি পিস ম্যাজেন্ডা কালার। এই যে দেখেন ম্যাজেন্ডা কালারের ভিতরে এটা পুরাটাই মানে ঈদের জন্য এটা সুপার টুপার একটা হিট মাল, সুপার টুপার একটা হিট মাল। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আর এই যে পুরাটাই হলো জরি সুতার কাজ করা আছে, মোটামুটি জরি সুতার কাজ করা, এমনকি মাস্টার কালারের এই যে ইয়া আছে আপনার প্রিন্ট দেওয়া আছে, এটা দেখেন। এই যে সালোয়ারটা, এটা হলো একটা সালোয়ার। আর এই যে এটা হলো ওড়না, প্রত্যেকটা ওড়নায় টার্সেল করা আছে। এর মাঝে নিয়ে আসবো আরো একটা নতুন করে টু পিস, আরো একটা টু পিস নিয়ে আসবো। দেখেন ওটাও সুন্দর একটা টু পিস, যাদের পছন্দ হইবে স্ক্রিনশট মানে। এটির প্রাইস হলো গা থ্রি পিসটির প্রাইস হলো গা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে যারা দুইটা নেবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা টু পিস নিয়ে আসলাম, দেখছেন এটার কোন অলরেডি কয়টা কালার, চারটা কালার, তিনটা চারটা কালার। এই যে দেখাই, এটা শার্ট কলার, এমনকি পুরোটা বাটম লাগানো আছে, আবার লেস লাগানো আছে। এই যে দেখেন লেস লাগানো আছে, সুন্দর করে সুতার লেস লাগানো আছে। আর এটার হাতাটা আমি দেখাই দিই, হাতার ভিতরে লেস লাগানো আছে। এই যে একটা পট্টি দিয়ে দুটোটা হাতা একই সিস্টেম। আর এটার এই যে সালোয়ারটা, এটা আর সালোয়ারের ভিতরে গুলো সেম হাতার মতন ডিজাইন করে সালোয়ারও করে দিছে এই যে। আর এটার দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কত? ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার আছে কয়টা, এই দেখেন একটা, দুইটা, ঠিক আছে, দুইটা একটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। যাদের লাগবে তারা সাথে সাথে অর্ডার করে ফেলেন। আর এখন দেখাবো আরেকটা টু পিস। এটা হলো একবার অরিজিনাল আরং কটনের ভিতরে। যারা কটনের কিছু টু পিস চাচ্ছিলেন তাদের জন্য এটা। এই যে এটা, এটা হলো টু পিস। এটা দেখতেই পাচ্ছেন পুরো ব্ল্যাকের ভিতরে কত সুন্দর করে, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। গলাটা কত সুন্দর করে একটা লেস লাগানো আছে, এই যে দেখেন গলাটায়, দেখছেন গলাটা কত সুন্দর করে লেস লাগানো আছে। আর পুরোটা এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই যে হাতাটা, হাতাটাও কত সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখেন। আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারটার কোনো পায়ে কাজ আছে, সুন্দর করে পায়ে কাজ আছে এই যে সালোয়ারটা। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেন। এটার কালার করলাম চারটা কালার, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার। এটা এটার কয়টা কালার? চারটা কালার, চারটা কালার। যাদের ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন। আর আমরা ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর ভিতরে নিয়ে আসলাম আরেকটা মাস্টার কালারের ড্রেস, মাস্টার কালারের ড্রেস। এটা হলো গা সুন্দর একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। এই যে অসাধারণ একটা ড্রেস, এটা হলো গা অসাধারণ একটা ড্রেস। এটা করলাম এই যে দেখেন কত সুন্দর বাটম লাগানো আছে, এমনকি এমব্রয়ডারি করা আছে, ডলার করা আছে সুতা দিয়ে, কত সুন্দর। আর এটা হলো গা ইয়ার সাইডটা, এই যে লেস, গলাটা যেরকম আপনার নিচের পাটটাও ওরকম আছে, নিচেও কত সুন্দর করে লাগানো আছে। ইয়া। আর ব্যাক সাইডটাও দেখাই দিই, ফ্রন্ট সাইডটা, এই যে ফ্রন্ট সাইডটা সুন্দর করে প্রিন্ট করা, মাস্টার কালারের ভিতরে সুন্দর প্রিন্ট করা পিছন ব্যাক সাইডটা, এই যে। আর এখন হলো গিয়ে সালোয়ারটার ভিতরে করলাম মাস্টার ইয়েলো কালারের ভিতরে ফিরোজা কালারের প্রিন্ট করা আছে, এই যে সুন্দর একটা প্রিন্ট। আর এটি সাইজ করলাম ছত্রিশ থেকে ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ। যাতে ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট করে পাঠিয়ে দেন। এখন দেখাবো সুন্দর একটা এই আকাশি কালারের ড্রেস। কি কালার? আকাশি কালার। এই যে আকাশি কালারের ড্রেসটা কত সুন্দর করে, এটা এটার কাজটা করলাম দুই সাইডে দেখেন, এই যে এই এক সাইড আর এই যে এক সাইড, এটা দুই সাইড কাজ করা। এই সাইডটা করলাম একটা স্টাইলিশ জামা, এটা কলেজের আপুদের জন্য সুন্দর একটা স্টাইলিশ জামা, যারা কলেজে আপুরা মেডিকেলে ইয়া করেন তাদের জন্য সুন্দর একটা জামা। এই যে দেখেন কত সুন্দর। আর আকাশের ভিতরে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটাও আমি দেখাই দিচ্ছি, সেম ব্যাক পোর্শনটা কোনো আমাদের প্রিন্ট করা আছে সেম ডিজাইনের, দেখছেন মোটামুটি। এটা সালোয়ারটা সাদার ভিতরে কম্বিনেশন, সাদার ভিতরে আকাশি কালারের কম্বিনেশন আছে, ওড়নাটাও টার্সেল লাগানো আছে। আর নব্বই ইঞ্চি লম্বা ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাগুলো আমাদের নব্বই ইঞ্চি লম্বা, প্রত্যেকটা ওড়নায় নব্বই ইঞ্চি লম্বা, ঠিক আছে। কোনো দিক দিয়ে কম থাকলে সাথে সাথে টাকা রিটার্ন। আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিন।
আর মাত্র দুইটা ড্রেস আছে আপনাদের মাঝে, সুন্দর দুইটা ড্রেস। একটা আছে পার্পেল কালার, আরেকটা আছে নেভি ব্লু কালার। এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, এটা তেরোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা আমি একটু দেখাই দিই, ঠিক আছে। এটা হলো বারোশো টাকা, এটা তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখাই দেয়, এটা হলো নেভি ব্লু কালারের। এই যে দেখেন কত সুন্দর, পুরাটা জরি সুতার কাজ করা আছে, এমনকি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে সুন্দর। আর এটা হলো সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। যাদের পছন্দ হবে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে পাঠিয়ে দিন, যাদের পছন্দ হবে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে পাঠিয়ে দিন। আর এটা হলো ফিরোজা কালারের ভিতরে আপনার পুরা আকাশি কালার প্রিন্ট করা আছে, আকাশি ম্যাজেন্ডা কালারের ভিতরে আকাশি কালার প্রিন্ট করা আছে। ওড়নাটাও হ্যাঁ ব্লু কালারের প্রিন্ট করা। আর এই যে ওড়নাটা হলো টার্সেল লাগানো আছে, ম্যাজেন্ডা কালারের ভিতরে টার্সেল লাগানো আছে, ব্লু কালারের প্রিন্ট করা আছে। অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিন। যাদের পছন্দ হবে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার ভিতরে দেড়শো, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে আশি টাকা। এই যে আরেকটা ড্রেস, নতুন সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, পার্পেল কালারের ভিতরে। এটা কলম অসাধারণ একটা ড্রেস। এই যে দেখেন কত সুন্দর জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা পুরো পুরাটা ড্রেস আছে, পুরাটা ড্রেস। আর এই জায়গায় কত সুন্দর করে একটা ফুল আঁকানো দেখছেন। আর পুরাটা নিচের ফরম সাইডটা হলো দেখেন এই যে কি দেওয়া আছে, ফুল করে এমব্রয়ডারি করা আছে জরি সুতার উপরে। আর এটা কলম সালোয়ারটা মাত্র দাম বারোশো টাকা। যাদের নিতে যান তারা হলো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ওজিবা ফ্যাশনে, সাথে সাথে যোগাযোগ করবেন, ফোন ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন। আর আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহকারে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।